একবার কোনো এক মঙ্গলবারের দিন মা সীতা তার ঘরে বসে সিঁদুর দিচ্ছিলেন। এদিকে খিদে পাওয়ায় মহাবীর হনুমান খাবার খেতে মা সীতার কাছে তখন সেখানে যান এবং মা সীতাকে সিঁদুর দিতে দেখে জানতে চান সিঁদুর দিলে কি হয়। উত্তরে মা সীতা বলেন, তোমার প্রভু শ্রীরাম যেন 1000 বছর দীর্ঘায়ু লাভ করেন সেজন্য সিঁদুর দিচ্ছি, আর এতে তোমার প্রভুও খুশি হন। এই শুনে খাবার না খেয়ে পুরো কথা না শুনেই মহাবীর হনুমান উনার পুরো শরীরে সিঁদুর দিয়ে প্রভুর রাজদরবারে যান। শ্রীরামচন্দ্র হনুমানের এমন অবস্থা দেখে অবাক হয়ে জানতে চান হনুমানের এই অবস্থার কারণ। উত্তরে মহাবীর হনুমান বলেন, মা সীতা বলেছেন উনি সিঁদুর দিলে নাকি আপনি 1000 বছর আয়ু পাবেন। তা মা কপালে একটু সিঁদুর দিলে যদি আপনার 1000 বছর আয়ু হয়, তাহলে আমি আপনার জন্য পুরো শরীরেই সিঁদুর পরেছি, যাতে আপনি চিরজীবী থাকেন। এতে শ্রীরামচন্দ্র খুশি হয়ে বলেন, মঙ্গলবার যে যে তোমার বিগ্রহে সিঁদুর দেবে তার আয়ু বাড়বে, আমি তার উপর প্রসন্ন হব, সে তোমার মাধ্যমেই আমাকে পাবে, তার জন্ম জন্মান্তরের দুঃখ দূর হয়ে যাবে, আর আমি তার উপর বিশেষ কৃপা দৃষ্টি রাখব। সেই জন্যই মঙ্গলবারে মহাবীর হনুমানের বিগ্রহে সিঁদুরদানে বিশেষ মাহাত্ম্য রাখে। ধন্যবাদ।